হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমিও ভালো আছি। এই ইউটিউব চ্যানেলে আজকে আমার প্রথম ব্লগ। তো আপনাদের এই ব্লগে দেখাচ্ছি যে পদ্মা ফুলের বাগান। আর ইতিমধ্যে দেখে পাচ্ছেন আমরা বাইকে করে যাচ্ছি, আর বাইক চালাচ্ছে আমাদের বড় ভাই আশিকুর রহমান। সে কিন্তু হাত ছাড়িয়ে দিয়ে বাইক চালাচ্ছিল। আর প্রথমত কথা যে রাস্তাটা দেখেন, রাস্তাটা অনেক সুন্দর। এই পরন্ত বিকালের মাঝে এরকম রাস্তা দিয়ে চলতে ভালো লাগে। দেখতে পাচ্ছেন দুই সাইডে কত সুন্দর। আর আপনাদের সঙ্গে কথা বলতে বলতে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা কোথা থেকে দেখছিলেন ব্লগটা। আর আমাদের ডাইন সাইড দিয়ে বয়ে গেছিলো ট্রেন লাইন। বন্ধুরা, এখন বেশি কথা না বলায় চলে যাই আমরা পদ্মা ফুল বাগানে। সবাই আমাদের সাথে থাকুন আর ভিডিওটাতে লাইক কমেন্ট করে সাথে থেকে যান। বন্ধুরা, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে চলে আসলাম এই যে পদ্মফুল বাগানে। দেখতে পাচ্ছেন কত সুন্দর, দুই সাইড দিয়ে কিন্তু ডিগি, আর কিছু মানুষ ডিগিতে কাজ করছেন। তো আসলে গামছা মাথায় দেওয়ার কারণ বৃষ্টি, আর দেখতে পাচ্ছেন। আর যদি কেউ এই এই পদ্মফুল বাগানে কেউ আসতে চান অবশ্যই আসবেন, ঘুরে যাবেন, অনেক সুন্দর। অবশ্যই লোকেশনটা কমেন্ট বক্সে দেওয়া থাকবে।